প্রয়োজন মনে করলে আপনাদেরকে দেখাতে হবে যে আমার কথা আপনারা শোনেন। আমার কথা না শুনলে আমার কোনো প্রয়োজন নাই।
কি করতে হবে? কেন 144 জন জঙ্গিকে ছেড়ে দেওয়া হলো? কোন অধিকারে ইউনূস সাহেব জঙ্গিদের ছাড়লেন? কেন জঙ্গিরা আজ বাংলাদেশের মোড়ে মোড়ে হিন্দুদের জবাই করার স্লোগান দিচ্ছে? আর একটা কথা আমি ইউনূস সাহেবকে আপনাদের মাধ্যমে প্রশ্ন করতে চাই যে আপনি চিন্ময় কৃষ্ণ প্রভুকে চট্টগ্রামের জেলে পাঠিয়েছেন, যেই জেলে ভয়ঙ্কর জঙ্গিরা এখনো আছে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা দেখেছেন ডক্টর ইউনূস একটা কথা বলেছেন, যে কথাটা যে আমার কথা যদি আপনারা না শোনেন তাহলে আমাকে আপনারা সরিয়ে দিন বা বাদ দিয়ে দিন। এমন কিছু মন্তব্য সূত্র ধরে আবারও নতুন করে ছাত্র শিবিরের এক নেতা গর্জন দিয়ে উঠেছেন যে কখনোই কোনোদিন আওয়ামী লীগের নাম নিয়ে কেউ যদি মাঠে নামে তাকে রেখে আমরা আর উঠে আসব না, তাকে কিয়ামত পর্যন্ত পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে নিব, এমন কিছু বক্তব্য তুলে ধরা হয়েছে। এদিকে ইন্ডিয়ার থেকে নতুনভাবে আবারও আন্দোলন এবং ইন্ডিয়ার থেকে হুঙ্কার দিয়েছেন। রিপাবলিক টেলিভিশন থেকে একজন লাইভে বলেছেন ডক্টর ইউনূসকে এত ক্ষমতা কি দিয়েছে এবং কে দিচ্ছে এবং কিভাবে পাচ্ছে যে এভাবে ইসকনকে মারা।
কেউ হাসিনা হয়ে উঠবে তাকে চ্যালেঞ্জ করতেছি, তুমি হাসিনা হয়ে উঠতে পারবা না, তোমাকে হাসিনা হয়ে উঠতে দেওয়া হবে না। আমরা শিখে গেছি কিভাবে জীবন দিতে হয়, কিভাবে বন্দুকের নলের সামনে দাঁড়াতে হয়, কিভাবে চোখে চোখ রেখে কথা বলতে হয়। আমাদেরকে আর দমাইতে পারবে না, আমাদেরকে দমানো যাবে না। আমরা এখন কথা বলতে জানি, বলতে জানি, লড়তে জানি, হটাতে জানি, ফেসিবাদকে বিতাড়িত করতে জানি।
আমাদেরকে এখন আহত লীগ বলা হয়, এজন্য না আর এখন কথা বলতে ইচ্ছে করে না। কোথাও গিয়ে হারিয়ে যেতে মন চাই, কোথাও লুকিয়ে যেতে মন চাই। শুধুমাত্র আমি একজন মাদ্রাসার স্টুডেন্ট, তার জন্য আমাকে 3 হতে 4 বার হাতে হাত কড়া পরিয়ে আমাকে জেলখানায় নিয়ে যাওয়া হয়। কি কারণে সেটা আমি জানি না। স্বৈরাচার হাসিনা আসবে এই কথা শুনলে না গায়ে আরো স্পিড চলে আসে। আমি আসুক, আমি তার আগেও বলছি, সে আসলে তারা আবার ঝুলাবো, তারা লটকাবো।
নিরপরাধ মানুষগুলোকে সে ফাঁসি দিয়ে মারছে। সে বাংলাদেশের বুকে যেভাবে জুলুম, নির্যাতন, অত্যাচার করেছে, তাকে আমরা ফাঁসিতে ঝুলানো ছাড়া তাকে তার রেহাই নাই। তারা ওপেন প্লেসে তার ফাঁসি হতে হবে। আমার হাজার হাজার ভাইকে তারা শহীদ করে ফেলছে। ভাগ্য ভালো যে আমার গায়ে না বুলেট লাগে না, লাইভ বুলেট, আমার গায়ে ছড়া বুলেট লাগছে। 19শে জুলাই এটা পল্টন মোড়ে আমার সামনে, আমার নিজ চোখে এই পাশ দিয়ে, মাথার এই পাশ দিয়ে ঢুকে এই পাশ দিয়ে বের হয়ে গেছে। কি নির্মমভাবে মানুষগুলোকে মেরে ফেলছে। আমার ভাইয়েরা এখন হাঁটতে পারে না, চলতে পারে না, বলতে পারে না।
এই মুহূর্তে সরাসরি যে ছবি আপনাদের দেখাচ্ছি, চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারির প্রতিবাদ বাঘা যতীনে মিছিলে শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মিছিল থেকে চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবি তোলা হচ্ছে। যে ছবি আপনাদের সরাসরি দেখাচ্ছে এই মুহূর্তে বাঘা যতীন থেকে সরাসরি নিউজ 18 বাংলা যারা চোখ রেখেছেন তারা দেখছেন চিন্ময় কৃষ্ণ দাস গ্রেফতারির প্রতিবাদ বাঘা যতীনে মিছিলে শুভেন্দু অধিকারী। মিছিল থেকে চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবি, সরাসরি সেই ছবি দেখাচ্ছে আপনাদের। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে প্রতিবাদ মিছিল, আর সেই প্রতিবাদ মিছিলের সরাসরি ছবি আপনাদের দেখাচ্ছি। বাংলাদেশের চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারির প্রতিবাদ বাঘা যতীনে মিছিলে শুভেন্দু অধিকারী। আরো বিস্তারিত বলবে রৌনক রয়েছে আমার সঙ্গে। রৌনক,
বাংলাদেশি ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারির প্রতিবাদে আজ বাঘাযতীন মোড় থেকে যাদবপুর এইডি বাস স্ট্যান্ড পর্যন্ত একটি মিছিলের আয়োজন করেছেন যাদবপুর সনাতন পরিষদের তরফ থেকে, এবং সেই মিছিলে হাঁটছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মূলত এখান থেকে সেই একই দাবি উঠছে, নিঃশর্ত তাকে মুক্তি দিতে হবে এবং বাংলাদেশের সংখ্যালঘুদের ওপরে যাতে অত্যাচার না হয় সেই বিষয়ে কিন্তু বাংলাদেশ সরকারকে দেখতে হবে। এছাড়াও যে অশান্তিমূলক পরিস্থিতি তৈরি হয়েছিল সেই পরিস্থিতি যত দ্রুত সম্ভব ঠিক করতে হবে। এই দাবিগুলো নিয়েই কিন্তু আজ বাঘাযতীন মোড় থেকে যাদবপুর পর্যন্ত যাদবপুর সনাতন হিন্দু পরিষদের তরফ থেকে যে মিছিল আয়োজন করা হয়েছে সেই মিছিলে হাঁটছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
বেশ রৌনক। চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারির প্রতিবাদ বাঘা যতীনে মিছিলে শুভেন্দু অধিকারী। মিছিল থেকে চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবি।
করতে হবে। কেন 144 জন জঙ্গিকে ছেড়ে দেওয়া হলো? কোন অধিকারে ইউনূস সাহেব জঙ্গিদের ছাড়লেন? কেন জঙ্গিরা আজ বাংলাদেশের মোড়ে মোড়ে হিন্দুদের জবাই করার স্লোগান দিচ্ছে? আর একটা কথা আমি ইউনূস সাহেবকে আপনাদের মাধ্যমে প্রশ্ন করতে চাই যে আপনি চিন্ময় কৃষ্ণ প্রভুকে চট্টগ্রামের জেলে পাঠিয়েছেন, যেই জেলে ভয়ঙ্কর জঙ্গিরা এখনো আছে, তাহলে আপনি কি তাদের মাধ্যমে ওনাকে জেলের ভিতরেই খতম করতে চান? আর যদি এই ময়ূখ রঞ্জন সাহেবের যে তথ্য 38 পৃষ্ঠার যে তথ্য তিনি বলছেন, এইটা যদি সত্যি না হয়, তাহলে আপনারা কালই রিপাবলিক বাংলার বিরুদ্ধে প্রতিবাদ করুন। এবার বলুন রিপাবলিক বাংলা মিথ্যা কথা বলেছে। আর যদি রিপাবলিক বাংলার কথা মিথ্যা প্রমাণ করতে না পারেন, তাহলে জাতির সামনে হাত জোড় করে ইউনূস সাহেব আপনাকে ক্ষমা চাইতে হবে, আপনি কেন জিহাদিদেরকে ছেড়েছেন এবং আপনাকে জিহাদের মদতদাতা হিসেবে আমি শোয়েব চৌধুরী কেন এবার আখ্যায়িত করে আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বান জানাবো না আপনার উপর ভয়ঙ্কর।
আমেরিকান সূত্র এই মুহূর্তে শেষ ভরসা বলছেন সন্ত্রাসবাদী সংগঠনগুলোকে। ডিপ স্টেট বুঝতে পারছে 3 মাস তাদের হাতে সময় আছে, মোহাম্মদ ইউনূসের কেরিয়ার শেষ হয়ে যাবে ডোনাল্ড ট্রাম্প যদি এগুলো জানতে পারে। প্রতি জেলায় দুষ্কৃতীদের হাতে সে কারণে অস্ত্র পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং এই অস্ত্রগুলো যে পাঠানো হচ্ছে সেটার নির্দিষ্ট প্রমাণ রিপাবলিক বাংলা এবং বিশ্ব মিডিয়ার কাছে এই মুহূর্তে রয়েছে। ওয়ার্ল্ড মিডিয়া, গ্লোবাল মিডিয়া দেখছে, অনেকেই মিনমিন করে এটা বলছে না, কেন বলছেন আমি জানি না।
সনাতনী হিসেবে বলবো, ভারত সরকার নিশ্চিতভাবে কাজ শুরু করেছেন এবং চরম পরিণতির জন্য ডক্টর ইউনূসের সরকার প্রস্তুত থাকুন। চরম পরিণতি আপনারা দেখতে পাবেন, চরম পরিণতি। Enough is enough. ভারতীয় জনতা পার্টির বিধায়করা বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের দিকে এগোবে, বাধা পেলে রাস্তায় বসে বিক্ষোভ হবে। আমি আপনাদের মাধ্যমে গোটা রাজ্যের হিন্দুদের বলবো, ধ্বজ নিয়ে, শাঁখ নিয়ে সর্বত্র মিছিল মিটিং করুন। সাধারণ মানুষের অসুবিধা না করে, অবরোধ না করে আপনারা ব্যাপক প্রতিবাদ করুন। মশাল মিছিল, মোমবাতি মিছিল, প্রদীপ মিছিল সর্বত্র করুন। হিন্দু রাস্তায় নামুন, আমরা দেখতে চাই, আবেদন করি। কোনো রাজনৈতিক দলের পতাকা নেওয়ার দরকার নেই। স্বস্তিক চিহ্নের ধ্বজ নিন, বজরংবলীর ধ্বজ নিন, আপনারা ওম চিহ্ন লেখা ধ্বজ নিয়ে নিজেদের ধর্ম রক্ষা আগে করতে হবে। ধর্ম রক্ষতে রক্ষিত নামতে হবে বাংলাদেশের হিন্দুদের পাশে। পূজ্যপাদ সরসংঘ চালক বিজয়া দশমীর দিন বলেছেন নাগপুর থেকে, গোটা পৃথিবীর হিন্দু বাংলাদেশের হিন্দুদের সাথে আছে, তাহলে কেন হিন্দুরা ঘরে বসে আছেন? আমরা বিধানসভার গেটে এমএলএরা করেছি। আমি সুন্দরবনে গেছিলাম, ফিরে এসেছি। এখানে বেহালার আমার সমস্ত হিন্দু ভাই কর্মী সমর্থকদের নিয়ে এখন আমরা প্রায় সহস্রাধিক মানুষ এখানে হেঁটে প্রতিবাদ করব।
এদিকে বিজেপি নেতা শুভেন্দু বারবারই হুঙ্কার দিয়ে যাচ্ছেন ডক্টর ইউনূসের পরিণতি খুবই ভয়ঙ্কর হতে পারে, এমন কিছু তথ্য উঠে আসছে। তাহলে কি ডক্টর ইউনূস এই পরিণতির কারণেই ভয়ে নিজেকে সরিয়ে নেবেন, এমন কিছু মন্তব্য নিজেকে তুলে ধরছেন, নাকি মিডিয়াতে যে ছড়ানো হচ্ছে এগুলা সবই হচ্ছে ইন্ডিয়ান ইউটিউব চ্যানেল থেকে ছড়ানো হচ্ছে। আসলে কতটুকু সত্যতা জানতে আমাদেরকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আবার ইন্ডিয়ারই কিছু লোক যা উল্টা বলছে এবং ইসকন সরাসরি প্রকাশ করেছেন এই ভিডিওতে যে বর্তমানে চিন্ময় ইসকনের কেউ না এবং চিন্ময় কারো কাজ করেন না, উনি বর্তমানে আওয়ামী লীগের হয়ে কাজ করছেন, উনি আমাদের কোনো দলে নেই, আমাদের কোনো প্রতিষ্ঠানের কোনো জায়গায় নেই। এই সমস্ত প্রশ্ন তুলে ধরা হয়েছে। চলুন আমরা সেই গর্জনগুলো শুনে আসি, তাহলে বুঝতে পারবো ইসকন কে।
তাহলে আমার প্রয়োজন এখানে নাই, আমাকে বিদায় দেন, আমি আমার কাজে থাকি, সেখানে আমি ব্যস্ত থাকি। যদি আমাকে প্রয়োজন মনে করেন, তাহলে আমাকে প্রয়োজন মনে করলে আপনাদেরকে দেখাতে হবে যে আমার কথা আপনারা শোনেন। আমার কথা না শুনলে আমার কোনো প্রয়োজন নাই।
কষ্ট করে এখানে এসেছেন দেশের বিভিন্ন জায়গা থেকে এবং আমাদের সম্মানিত করেছেন, এই জন্য আমি ব্যক্তিগতভাবে আপনাদের কাছে কৃতজ্ঞ এবং সেনাবাহিনী অত্যন্ত কৃতজ্ঞ আপনাদের কাছে। আমি গভীরভাবে শ্রদ্ধা জানাচ্ছি মহান মুক্তিযুদ্ধে সকল বীর শহীদদের এবং তাদের রুহের মাগফিরাত কামনা করছি। তাছাড়াও বাংলাদেশ সেনাবাহিনীর বহু সেনা সদস্য দেশে এবং বিদেশে আত্মত্যাগ করেছেন, তাদেরকেও আমি স্মরণ করছি এবং তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আজকে আপনারা বীর মুক্তিযোদ্ধাবৃন্দ আমাদের এখানে এসেছেন, আমাদের সম্মানিত করেছেন। আপনাদের ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না। আপনারা জাতির শ্রেষ্ঠ সন্তান, আমাদের পথিকৃৎ। আপনারা খালি মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীনই করেননি, পরবর্তীকালে সেনাবাহিনী যখন নূতন ছিল, সৃষ্টির সময় থেকে এই সেনাবাহিনীর আপনারা অবদান রেখেছেন। আপনাদের এই অবদানের ফলশ্রুতিতেই আজকে যে সেনাবাহিনী আমরা এখানে দাঁড়িয়ে আছি, সেই সেনাবাহিনী, এবং এই সেনাবাহিনী দেশের ক্রান্তিকালে অনেক ভালো কাজ করে যাচ্ছে। দেশ এবং জাতি এই সেনাবাহিনীর কাছে কৃতজ্ঞ। দিনরাত সেনা সদস্যরা পরিশ্রম করে যাচ্ছে দেশের আইন শৃঙ্খলা রক্ষার কাজে। তাছাড়াও আমরা দেশ এবং জাতি গঠনের বিভিন্ন কাজে আমরা নিয়োজিত আছি। ইউএন মিশনে আমরা কাজ করে যাচ্ছি, বিশ্ব শান্তি রক্ষায় আমরা কাজ করে যাচ্ছি, ডিজাস্টার রিলিফ কাজেও আমরা করে যাচ্ছি এবং আমরা পারদর্শিতা অর্জন করেছি। এটা একমাত্র সম্ভব হয়েছে আপনাদের ঐকান্তিক প্রচেষ্টা, আপনারা যে আমাদেরকে যেভাবে প্রশিক্ষিত করেছেন, যেভাবে মোটিভেটেড করেছেন, যেভাবে আমাদের দিক নির্দেশনা দিয়েছেন, তার ফলশ্রুতিতে আজকে এই সেনাবাহিনী এই বর্তমান জায়গায় আছে। এটার কৃতিত্ব অবদান সম্পূর্ণই আপনাদের। আপনারা আমাদের দোয়া করবেন যেন আমরা ভবিষ্যৎ সময়ে, সামনে আরও সময় আছে, একটু ডিফিকাল্ট সময় পার করতে হবে আমাদের, এবং আমরা যেন দেশ এবং জাতিকে একটা ভালো জায়গায়, একটা নিরাপদ জায়গায় নিয়ে যেতে পারি, সেজন্য আমাদের জন্য দোয়া।
তারা অনেক কিছুই বলতে পারেন, কারণ আমি তো কারো মুখ বন্ধ করতে পারবো না, নিজের মুখটা বন্ধ করে রাখতে পারি, অন্যের মুখ বন্ধ করার অধিকার আমার নেই। আর তারা যা বলছে সেটা সরকার দেখবে, আমরা তো দেখতে আমরা কিছু বলতে পারবো না, সরকার দেখবে। যদি আমরা কোনো অন্যায় কাজ করে থাকি তাহলে তো সরকার আমাদেরকে শাস্তি দেবেন, কিন্তু আমরা তো এই আন্দোলনে যুক্ত না, আর এর সঙ্গে কোনো যুক্ত আমাদের নেই কোনো ব্যাপারে। সরকার দেখবে কি হচ্ছে না হচ্ছে, এটা আমাদের কোনো, আর আমরা এই সব আন্দোলন যুক্ত না। আমাদের নাম ট্যাগ লাগাই দিয়ে দিচ্ছে যে ইসকনের সঙ্গে যুক্ত, ইসকন যুক্ত। এবং চিন্ময় কৃষ্ণ নিজেই বলেছে আমি ইসকনের পক্ষ হয়ে বক্তব্য দিচ্ছি না, আমি এটা এই সনাতনী সম্মিলিত মঞ্চ থেকে আমি বক্তব্য দিচ্ছি, আমি ইসকনের পক্ষ হয়ে বক্তব্য দিচ্ছি, স্পষ্ট সে জানিয়ে দিয়েছে। আমরা বলি আমরা তো আন্দোলন করছি না, যেহেতু আমরা সনাতন ধর্ম অবলম্বী, এই জন্য ওরা আমাদেরকে এরকম ট্যাগ লাগিয়ে ইসকন করেছে। যে কোনো কাজে, গাড়ি অ্যাক্সিডেন্ট হোক, কোনো বাড়িতে হামলা হোক, কোনো কিছু হোক, ওই ইসকন করেছে, ইসকনকে সামনে রাখে। ইসকন তো এইসব কাজে যুক্ত না, ইসকন কোনো গন্ডগোলের মধ্যে নাই, ইসকন কোনো সরকারের প্রতিবাদের মধ্যেও নেই। ইসকন চাই সরকারের কাছে একটাই, যে যাতে ইসকন সবাইকে নিয়ে সুখে শান্তিতে ধর্মীয় ভাবগাম্ভীর্যপূর্ণভাবে সবার সঙ্গে ধর্মীয় আলোচনা করতে পারে, পূজা অর্চনা করতে পারে এবং সবাই যাতে ভালো থাকে, সেইটাই সরকারের কাছে আমাদের দাবি, আমাদের অন্য কোনো দাবি
আচ্ছা, ইসকনের কোনো ভক্ত যদি যে হিন্দু জাগরণী মঞ্চের সঙ্গে যদি সম্পৃক্ত থাকে, সেক্ষেত্রে আপনাদের সদস্যদের বিরুদ্ধে কোনো
না। না, ইসকনেতে আমার তো ইসকন তো শুধুমাত্র মন্দিরে আমরা ভক্ত তা নাই, বাইরে তো ইসকনের অনেক ভক্ত আছে, তারা যদি যায় যে শোনে, এটা সমস্ত দর্শকরা যায় যেতে পারে, এমনকি হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই সেখানে যেতে পারে। সেই হিসেবে ইসকনে যদি কোনো ভক্ত যায় তা আমাদের কিছু বাধা দেওয়ার কোনো ব্যাপার নাই, আর যেতে পারে। কিন্তু বক্তৃতা দেওয়া সম্পূর্ণ নিষেধ এবং বক্তৃতা কোনো সরকার বিরুদ্ধে কোনো যাওয়া সম্পূর্ণ নিষেধ। কেউ যায় তাহলে আমরা তাদেরকে সরকারের বিরুদ্ধে গেলে আমরা তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবো ইসকন থেকে।
এটা বোঝার প্রয়োজন আছে যে বাংলাদেশের সরকার যখন হাসিনা রয়েছে তখনও কিন্তু হাসিনা হিন্দুদেরকে খুব রক্ষা করছিল এরকম নয়। বাংলাদেশে কতটা হিন্দুদের ওপর অত্যাচার আসলেই হচ্ছে তার বাস্তবিক চিত্র কি এটা আমরা জানি না। বাইরে থেকে আমাদের পক্ষে জানাটা সম্পূর্ণভাবে সম্ভব নয়, কারণ মিডিয়া বহু কিছু দেখায় না বা বহু কিছু অতিরিক্তভাবে দেখায়। একটি হচ্ছে আমেরিকান সরকারের বন্ধু মোহাম্মদ ইউনূস, আর অপরদিকে ইসকনের মতন সংস্থা, যে ইসকনের সংস্থা আমেরিকার টাকাতেই চলে, এই দুটো সংগঠন একে অপরের বিরুদ্ধে মারামারি করছে, একে অপরকে গ্রেপ্তার করছে। এটা না আমাদের কাছে একটু ধন্দে ফেলে দিচ্ছে। আমাদের মনে হচ্ছে কোনো একটা আমেরিকার প্লটে খেলাটা চলছে, যে খেলাটা আসলে আমরা বুঝতে পারছি। হয়তো বাংলাদেশ ভবিষ্যতে এমন একটা ভূমিকা পালন করবে যেটা আমাদের কাছে আনএক্সপেক্টেড হবে। যাচ্ছে যে কংগ্রেস হোক বা বিজেপি, তারা উভয় কিন্তু হাসিনার পক্ষেই দাঁড়াচ্ছে। ভারত সরকারের যা ভূমিকা তাতে মনে হচ্ছে যে কয়েক কোটি জনগণ নয়, এমনকি ভারতীয় জনগণও নয়, সরকারের কাছে শেখ হাসিনা অনেক বেশি গুরুত্বপূর্ণ। হয় ভারত ও বাংলাদেশের মধ্যে দ্বিপাক্ষিক যে সম্পর্ক, যেটা রাষ্ট্রের মধ্যে এই মুহূর্তে নেই, মানুষের মধ্যে রয়েছে, সে মানুষের মধ্যে সম্পর্কেও কিন্তু অবনতি হচ্ছে। আজকে যখন দেখা যায় যে অন্যান্য গণহত্যাকারীরা বিভিন্ন জায়গায় পালিয়ে শেল্টার নিয়েছে, ভারতীয়রা চিরকালই তার নিন্দা জানিয়েছে, কিন্তু আজকের দিনে ভারতের চরিত্রটা একটু অন্যরকম। এখন ভারত নিজে গণহত্যাকারীদেরকে শেল্টার দিচ্ছে, এটা কিন্তু খুবই প্রবলেমেটিক। সেটা হাসিনা না অন্য কেউ সেটা দেখার দরকার নেই। আজকে যখন বাংলাদেশের সরকার ডগমগ, যেখানে হাসিনা পালাচ্ছে, যখন ইউনূসের সাথে ভারতবর্ষের সম্পর্ক তৈরি হচ্ছে না, সেই অবস্থায় কিন্তু আদানির লাভ আর থাকছে না। ফলে বোঝা যাচ্ছে যে এই কর্পোরেট পুঁজির লাভের সাথে বাংলাদেশে হাসিনার সরকার থেকে যাওয়ার একটা গভীর সম্পর্ক রয়েছে।
বাংলাদেশে গণ অভ্যুত্থান এবং ভারতীয় মিডিয়ার ভূমিকাটা কিরকম?
প্রথমত বাংলাদেশের গণ অভ্যুত্থানটাকে বিশ্লেষণ করা প্রয়োজন আছে। শেখ হাসিনা সরকার একটা দীর্ঘ টাইম জুড়ে সরকারে ছিল এবং সেই সরকারে থাকাকালীন শেখ হাসিনা গণতন্ত্রের কণ্ঠরোধ করেছে, মানে ভোট হতে দেয়নি, যারা যারা বিরোধীতে ছিল তাদেরকে গ্রেপ্তার করেছে, তাদের বিরুদ্ধে দুর্নীতি একেবারে ছিল না, দুর্নীতির অভিযোগ ছিল না তা নয়, দুর্নীতির অভিযোগ ছিল, কিন্তু তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এই প্রক্রিয়া চলতে চলতে মানুষের মধ্যে একটা চাপা ক্ষোভ ছিল এবং সেটা পরবর্তীকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সেটার থেকে পরবর্তীকালে গণ অভ্যুত্থান, এটা আমরা দেখতে পেয়েছি। 7ই জানুয়ারি যে নির্বাচনটা হয়েছিল বাংলাদেশে, সেটা নির্বাচনের নামে সম্পূর্ণ প্রহসন, সেই ব্যাপারটা আমরা পুরোপুরি জানি। এবার বিষয়টা হচ্ছে কি, একটা বিরোধী শক্তি নেই, সেই পরিস্থিতিতে নাকি হাসিনা পরপর পরপর ভোট জিতে যাচ্ছে।
এই পরিস্থিতিতে যখন হাসিনা ভারতবর্ষে পালিয়ে এলো, যখন ওখানকার সরকার পতন হলো এবং দেখা গেল যে মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন একটি সরকার গঠন করছে, সেই পরিস্থিতিতে দেখা যাচ্ছে এই হাসিনার আওয়ামী লীগ যারা নাকি বিরোধী পার্টি খুঁজে পাচ্ছিল না, সেই পার্টিটাই এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তাহলে কি এমন হলো যে বিরোধী শক্তি